মানুষের মুখোশ এত সুন্দর হয় যে আসল চেহারা চিনতে চিনতেই জীবন কেটে যায়। বাস্তবতা হলো আয়নার মতো, সত্য দেখায় কিন্তু পরিবর্তন করে না। দুনিয়াতে সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, একবার ভেঙে গেলে আগের মতো হয় না। সত্য বললে সবাই পছন্দ করে না, কারণ বাস্তবতা সবার সহ্য হয় না। কিছু মানুষ শুধু তখনই আপন হয় যখন তাদের প্রয়োজন থাকে। দুঃখ লুকানোর অভিনয়ে মানুষই সবচেয়ে বড় শিল্পী। কষ্টকে হাসি দিয়ে ঢাকতে হয়, কারণ কেউ চোখের পানি মুছিয়ে দেবে না। সব ক্ষত বাইরে থেকে দেখা যায় না, কিছু ক্ষত আত্মার গভীরে লুকিয়ে থাকে। সবচেয়ে তীব্র কষ্ট দেয় সেই মানুষ যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলে। কষ্টের গভীরতা বুঝতে হলে নিজের অনুভূতিগুলো একবার কারো কাছে অপ্রয়োজনীয় হয়ে পড়তে দাও। সম্পর্ক তখনই টেকে যখন দুজনই চেষ্টা করে একে বাঁচিয়ে রাখতে। আত্মসম্মান যেখানে নেই, সম্পর্ক সেখানে বেশি দিন টেকে না। কিছু সম্পর্ক শুধু অভ্যাসে পরিণত হয়, ভালোবাসা সেখানে থাকে না। ভুল মানুষকে বিশ্বাস করা মানে নিজের মনকে নিজেই ভাঙা। সম্পর্কের সবচেয়ে বড় শত্রু হলো অবহেলা। জীবন বদলাতে চাইলে নিজের চেষ্টায় বদলাও, অন্যের দয়া দিয়ে নয়। যারা ব্যর্থতাকে ভয় পায় তারা সফলতার স্বাদ পায় না। আজকের কষ্ট আগামী দিনের সফলতার সিঁড়ি। কষ্ট করে উপার্জিত সাফল্যের আনন্দ অন্যের দেওয়া সুখের চেয়ে অনেক বেশি। মানুষ তখনই জিতে যখন সে পরাজয়কেও শক্তিতে পরিণত করতে শেখে। আত্মবিশ্বাস থাকলে পাহাড়ও টপকানো যায়, না থাকলে সামান্য বাধাও দেয়াল হয়ে দাঁড়ায়। যারা নিজেকে ছোট মনে করে তাদের জন্যই দুনিয়া সংকীর্ণ হয়ে যায়। আত্মসম্মান হারিয়ে পাওয়া যে কোনো কিছুই একদিন বোঝা হয়ে দাঁড়ায়। নিজেকে যদি তুমি মূল্য না দাও, তাহলে অন্যরাও তোমাকে মূল্য দেবে না। নিজেকে বদলানোর আগে নিজের চিন্তাধারাকে বদলে ফেলো, তাহলেই জীবন বদলাবে। সময়ের শক্তি বোঝার জন্য অপেক্ষা করো, উত্তর আপনাতেই আসবে। ধৈর্যশীল মানুষই জীবনে সবচেয়ে বড় বিজয়ী হয়। সময় সবার জন্য সমান, শুধু ব্যবহারের পার্থক্যই ভাগ্য নির্ধারণ করে। প্রতিটি প্রতীক্ষার শেষে কিছু না কিছু
পাওয়ার অপেক্ষা থাকে।
জীবন যত কঠিন হোক, ধৈর্য ধরলে সব কিছুই পাবে। সুখী হতে চাইলে যা নেই তা নিয়ে আফসোস বাদ দিয়ে যা আছে তা উপভোগ করো।
মনের শান্তি যেখানে নেই সেখানে কিছুই আনন্দদায়ক নয়। ক্ষমা করা মানে নিজের মনকে মুক্ত করা, অন্যের সাথে প্রতিযোগিতা নয়। নিজের প্রতিদিন আরও ভালো করা আসল জয়। যখন কিছুই ঠিক মনে হয় না, তখন শান্ত থাকার নামই বুদ্ধিমত্তা। মিথ্যা দিয়ে জয়ী হওয়া সম্ভব, তবে সেই জয় কখনো স্থায়ী হয় না। সত্য দেরিতে জয়ী হয়, কিন্তু একবার জয়ী হলে কেউ হারাতে পারে না।